Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ভিডিওটি দেখো, ইউটিউব থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটি আমার ফলো করে দিও, ঠিক আছে? চলো দেখো গাইস, সকাল থেকে স্নান হয় না এখনও, যাবো এখন পুকুরে স্নান করতে, ঠিক আছে? চলো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছে, ঠিক আছে? চলো রাস্তায় গিয়ে দেখাচ্ছে।
গাইস দেখো ফাইনালি দেখেছো রাস্তাতে বেরিয়ে পড়েছি। এই দেখেছো তোমার বাঁ সাইডে আছে একটা কোম্পানি, আর এটা হচ্ছে তোমার রোড। তো রোড দিয়ে আমি যাচ্ছি, সাইকেলে যাচ্ছি, ঠিক আছে? তো দেখো গাইস আমি নিজে নিজে সাইকেল চালিয়ে যাচ্ছি, তার জন্য তোমার দেখো ডান হাতে আমার মোবাইলটা রয়েছে আর বাঁ হাতটা আমার দেখতে পাচ্ছ আর কি, ঠিক আছে? তো দেখো গাইস একটুখানা তো তোমার ঘরে থেকে 10 মিনিট হচ্ছে এই পুকুরটা। তো দেখো চলে এসেছি গাইস। এত ঠান্ডায়, এত শীতে, এত হাওয়াতে কেন গো পুকুরে এত স্নান করতে আসা, কি এমন হয়েছে তাই আমাকে পুকুরে আসতে হলো বলো তো। তো তারপরে এই দেখো দেখো তোমার ঘাটের ধারে জানো তো পুকুরের ধারগুলো আর কি। তো দেখো আগে তোমার অনেকটা জল ছিল জানো, এখন জানো তো তোমার জল শুকিয়ে গেছে। তো দেখো এখানে একটা ভাবি রয়েছে, ওখানে ওই দেখো ও জামা কাপড় মানে কাচছে আর কি।
এই আমার স্নান হয়ে গেছে। এই দেখো এই নাইটিটা পরলাম, আর এই দেখো দেখেছো নদী, ওখানে আমি স্নান করলাম। নদী না সরি পুকুর ওটা বলতে পারো। এত রোদ গায়ে স্নান করে আজকে অনেক শান্তি পেলাম জানো, পুকুরে স্নান করে অনেক শান্তি, পুকুরে স্নান করে জানো অনেক শান্তি। একটু না কিন্তু শীতের সময় তো তোমার মানে এখন তোমার খুব একটা শীত নাই, ধারে অল্প একটু শীত, ভীষণ আরাম পেলাম, আমার ভীষণ ভালো লাগছে। চুলগুলো শ্যাম্পু করলাম, সিল্কিন হয়েছে, বাপরে বাপ সে কথা বলার জন্য। হ্যাঁ
তাই স্নান সব কমপ্লিট হয়ে গেছে, আমি ডাঙাতে রয়েছি, কারণ এত রোদে এই মিষ্টি রোদ ছেড়ে কি রুমে যাওয়া যায় বলো তো। তার জন্য দেখো আমি চুলটা শুকিয়ে নিচ্ছি ভালো করে, আর রুমে গেলে বুঝতে পারছো ভিজে মাথাতে আমাকে থাকতে হবে, চুলটা যে কখন শুকাবে তার আর কোনো ঠিকানা নেই। ওই জন্য আমি স্নান টান সেরে আমি রোদে দাঁড়িয়ে রয়েছি। এই স্নানের ভিডিওটা তোমরা আগামীকালকে পাবে, ঠিক আছে? এর ভিতরে তো এই ভ্লগের ভিডিওতে তোমার এই ভ্লগের ভিডিওর মধ্যে তো তোমার স্নানের ভিডিও দিতে পারছি না বলো। স্নানের ভিডিওটা তোমাকে আলাদা করে দেবো, ওটা এডিট করা আছে, তোমার আগামীকালকে দেবো।
এই দেখো এখন আমি বসে রয়েছি গাইস। আর এই যে নাইটিটা কেমন লাগছে কিন্তু জানি অবশ্য করে, ঠিক আছে? তো দেখো মেরেছিলাম, হ্যাঁ ফুল ফুল টাইট করে মারা ছিল হাতটা, দেখো কতটা ঢিল দেখেছো, এই দেখো বগর ঢোলাই, দেখো আবার মারতে হবে। আমি না এখন আর মারবো না, একবার তোমার জল কাচা করে তখন মারবো, যেহেতু তোমার নতুন আছে তখন আবার উড়িয়ে যাবে। তো চলো ভাত হচ্ছে, হ্যাঁ খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া করিনি, তারপরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? চলো।
তো ভাই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আধা ঘন্টা হলো তখন থেকে শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। ভিডিও এডিট করছিলাম আর ভাবছিলাম যে ইউটিউবে লাইভে আসবো, তো আসা হলো না। দেখি আজকে 8:30টার সময়তে ফেসবুকের লাইভে আসবো, তোমরা সবাই জয়েন করবে, ঠিক আছে? আর আমি এখন ফেসবুকে কাজ করা শুরু করেছি ডেলি ডেলি, কারণ লাইভে আসি, পেজে ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, ওই ভিডিওগুলো তোমরা সবাই গিয়ে দেখে এসো, ঠিক আছে? ফেসবুক চ্যানেলে গিয়ে, ঠিক আছে? এই ফেসবুকের আমার 3টে আইডি, একটা সন্ধ্যা মণ্ডল, আর একটা সন্ধ্যা মণ্ডল আছে, ডিপি চেঞ্জ আছে, আর একটা আছে তোমার শুভ সন্ধ্যা ভ্লগস, ঠিক আছে? ওটা হচ্ছে পেজেরটা আমি ব্লগ ভিডিও ছাড়ি, 3টে করে রিলস ছাড়ি, ফটো আপলোড করি, আর স্টোরি দিই। আর 100 ফলোয়ার্স ওখানে হয়নি বলে এখন আমি লাইভ করতে পারি না, কারণ দেখি আগামীকাল থেকে পেজেরও আমি লাইভ করতে পারবো, ঠিক আছে? তো লাইভে তোমরা সবাই জয়েন করো, ঠিক আছে? আর তোমরা তো জানো না ইউটিউবের বন্ধুরা, তো তোমাদের আমি বলেই দিলাম, ঠিক আছে? তো চলো, আজকে তোমার মার্কেট আছে, একটু মার্কেটে যেতে হবে, কিছু কেনাকাটা রয়েছে, কিছু সবজি কেনাকাটা করতে হবে, সেগুলো করতে হবে। আর এখন তো তোমার শুরু আছে এই মুহূর্তে, এখনও তোমার সন্ধ্যা লাগেনি, তোমাদের দেখাচ্ছে, দাঁড়াও দেখো, ওই দেখো, দেখেছো একটু বেলা আছে এখনও, তোমার প্রায় 15-20 মিনিট মতো বেলা রয়েছে। তো চলো একটু শুয়ে নিই গাইস, কী বলো তো, একটু খাবারের পর একটু রেস্ট না নিলে কি হয় বলো তো, রেস্টে একটু সময় এখনও শুয়ে আছি। আর দেখো তো গাইস, এই যে হলুদ রঙের নাইটিটা কেমন লাগছে কিন্তু জানিও, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দ, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি।
সন্ধ্যা লেগে গেছে, আর যাবো এখন মার্কেটে, ঠিক আছে? তো চলো মার্কেটে যদি একটু দেখাতে পারে তো ভালো। আর কি কেনাকাটা করলাম তোমাদের ঘরে এসে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? যে কিনলাম না নিলাম, ঠিক আছে? তো চলো ড্রেস চেঞ্জ করে নিই।
তারপর গাইস দেখে চলে এসেছি তোমাদের বাজারে। আমি বললাম না তোমাদের সন্ধ্যাবেলাতে যে একটু মার্কেটে যেতে হবে। এখানে তো দেখো মার্কেট দেখো, মানে অন্য জায়গায় গাইস যে অনেক কিছু নিয়েছি জানো তো, সেখানে দেখো এত মানে ভিড়, ওই জন্য তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করতে পারিনি, কিছু পিক তুলতে পারিনি, ভিডিও তুলতে পারিনি। তো দেখো এখানে এসে একটু তোমার কম ভিড় রয়েছে, তার জন্য আমি মোটা মোটা লঙ্কা, বেগুন, আদা এগুলো আছে, তো এগুলো একটু শেয়ার করে নিলাম। তারপর দেখো গাইস তোমার ফিরে আসার পথে আর কি দেখো এই যে দোকানগুলো সাইড দিয়ে আমি আসি, এটা দেখো তোমার সোফার দোকান, সোফার দোকানে ঢুকেছিলাম একটু সোফা নেবো বলে, তো দামটা
বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি, ঠিক আছে? আর দেখো ওই সোয়েটারটা পরে গেছিলাম গোলাপি কালারের, তো খুবই গরম লেগেছে তাতে নিচে খুলেছিলাম। আর কী কী এনেছি তোমাদের একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর ব্যাগে নিয়েছি তোমার আমার একটা ক্লিপ আর একটা টিপের পাতা নিয়েছি, লম্বা টিপ, কোনো জায়গায় যাওয়ার জন্য, ওটা তোমার ব্যাগে রেখে দিয়েছি, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো এই সাদা ক্লিপটা নিয়েছি, এই ক্লিপটা তোমার ভালো শাড়ির সঙ্গে ধরে পরা হবে। আর এই দেখো এই টিপের পাতাটা নিয়েছি লম্বা। আর চলো সবজি ধরে নিয়েছি, কী কী দেখা দেখা, ঠিক আছে? চলো দেখো ফাইনালি মার্কেট থেকে চলে এসেছি। তো কী কী এনেছি একটু দেখে নাও। আর শীতের সবজি যেহেতু তোমার এখন তোমার শীত তো পড়ে গেছে, তো তোমার ফুলকপি বাঁধাকপি খায় না কোনোদিন, একদিন খেয়েছিলাম, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম, কারণ ফুলকপি রান্না করেছিলাম। তো দেখো বড় একটা ফুলকপি নিয়ে এসেছি, 40 টাকা কিলো। এটা তোমার 1 কিলো রয়েছে, দেখো 1 কিলো বড় একটা কপ আর একটা ফুলকপি দেখেছো। আর দেখো বাঁধাকপি তোমার খায় না, কারণ আমি তো থাইরয়েড, কারণ খেতে মানা করেছি, তবুও নিয়ে আসলাম। এই দেখো দুটো বাঁধাকপি নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে তোমার ভীষণ খুশি হয়েছি গাইস, কাঁচা কলা কোনো কোনোদিন দেখতে পাই না, আজকে কাঁচা কলা ফাইনালি পেয়ে গেছি, নিয়েছি।
আর এখানে দেখো কাশ্মীরি আপেলও নিয়ে নিয়েছি 1 কিলো। এই দেখো কাশ্মীরি আপেলগুলো তোমরা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? কাশ্মীরি আপেল দারুণ সেন্ট আসে, সুগন্ধ আসলেই জানতো সেই আপেলটা তোমার মিষ্টি হতে বাধ্য হবেই। আর দেখো মটরশুঁটি নিয়েছি, কারণ আগামীকালকে তোমার রান্না হবে। এই দেখো মটরশুঁটি, এটা তোমার ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মটরশুঁটি দিয়ে রান্না করবো কালকে, কালকে রান্না হবে এটা। আর দেখো বেগুন নিয়েছি, অনেক কিছু নিয়েছি, তোমার লঙ্কা, আদা, এখানে তোমার শসা আছে, আর এখানে তোমার উচ্ছে, এরকম উচ্ছে নিয়েছি, আর আলু পেঁয়াজ নিয়েছি। আলু পেঁয়াজ তোমার ওখানে রেখে দিয়েছি, কারণ ওগুলো বেশি বেশি, ধরো তোমার 3 কেজি আলু নিয়েছি, 2 কিলো পেঁয়াজ নিয়েছি, ওগুলো তোমার ওখানে আগে এনে রেখে দিয়েছি। এই সবজিগুলো তোমাদের সঙ্গে দেখানোর জন্য, শেয়ার করার জন্য ওগুলো এখানে রেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তারপরে দেখো তোমার ডিনারে কি রান্না হচ্ছে। দেখো এখানে তোমার একটা সবজি রান্না হচ্ছে। দেখো ভাতটা আমি নামিয়ে অলরেডি আমি থালে বেরিয়ে দিয়েছি, কারণ তোমার গরম ভাত তো ঠান্ডা হতে অনেকটা লেট হয়, ওই জন্য দেখো ভাত তরকারি রান্না করে আমি এখানে দাঁড়িয়ে মানে রেখে দিয়েছি। তরকারিটা হচ্ছে, তরকারিটা হলে তখন খাওয়া দাওয়া হয়ে যাবে। তো তারপর গাইস দেখো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট। আর ভিডিওটা তোমার অনেকটা বড় হয়ে গেল, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকো তাহলে আমাকে চ্যানেলটিকে ফলো করে দিও, ওকে? তো চলো tata, bye bye, good night.